এত রাতে তো গরু যাওয়ার আর কোনো সময় নেই।
গরু চুরি করে ভূরিভোজের আয়োজন, বিএনপি নেতাকে বহিষ্কার।
তারপরে।
জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়ন বিএনপির নেতা মাহমুদুল হাসানকে গরু চুরি করে ভূরিভোজের আয়োজন করার অভিযোগে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা চিঠিতে সোমবার ১৩ জানুয়ারি এ তথ্য জানানো হয়। মাহমুদুল হাসান জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। তাকে গরু চুরি করে ওই গরুর মাংস দিয়ে ভূরিভোজের আয়োজন করার কারণে শনিবার রাতে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল এবং সোমবার তাকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়। গরু চুরি করা এবং ভূরিভোজ আয়োজনের ঘটনায় ভুক্তভোগী কৃষক এফাজউদ্দিন বাদী হয়ে ১২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলায় মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী, তার স্ত্রী জেলা মহিলা দলের সম্পাদক লাইলা খাতুন ইতি এবং আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। মাদারগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মঞ্জুর কাদের বাবুল খান বলেন, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার কারণে মাহমুদুল হাসানকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছিল এবং তাকে বহিষ্কারের বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছিল। এখন কেন্দ্র থেকে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে, তাই এই প্রক্রিয়ার আর প্রয়োজন নেই। গরু চুরির ঘটনা সম্পর্কে জানা যায়, শুক্রবার রাতের ঘটনা অনুযায়ী মাদারগঞ্জ উপজেলার জোরখালী ইউনিয়নের খামার মাগুরা গ্রামের কৃষক এফাজ উদ্দিনের গোয়ালঘর থেকে গরু চুরি হয়। কৃষক তার প্রতিবেশীদের সাথে গরু খুঁজতে গিয়ে পরবর্তী দিন সকালে মাহমুদুল হাসান মুক্তার বাড়িতে গরুর চামড়া দেখতে পান। পরে স্থানীয়দের সহায়তায় গরুর চামড়াসহ কসাইকে ধরে ফেলেন। এই ঘটনায় পুলিশ অভিযুক্তদের মধ্যে সুমন মিয়া এবং কসাই বজলুর রহমানকে আটক করেছে। পুলিশ জানিয়েছে, জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Deshjogot desk news.